হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালোই আছো, আর আমিও ভালোই আছি। তো আজকে দুদিন পরে আবার একটা ভিডিও শ্যুট করছি। তো সকালবেলা উঠে কাজকর্ম যেমন করতে হয়, সংসারের কাজ, ডেলি রুটিন, সেগুলো তো হয়েছেই। কিন্তু আজকে শনিবার, রান্না এখনও হয়নি। সকালে রুটি হয়েছে, সিমই হয়েছে। আর মেয়ে যাবে এখন টিউশন, মেয়ে এখন টিউশন যাবে, মেয়ে রেডি হচ্ছে। মেয়ে গেলে পরে আমার বাকি কাজ হবে। সানস পাউডার লাগাচ্ছিস না ক্রিম? হ্যাঁ, রোদের মধ্যে যাবে তো, সানস্ক্রিন বা পাউডার লাগিয়ে নে। তো সকালে জলখাবার ওই সিমই করেছি আর রুটি করেছি, আর হলো আলুর চচ্চড়ি। এই যে আলুর চচ্চড়ি করেছি, এটার মধ্যে রুটি আছে, মেয়ে খেয়েছে, আমার এখনও খাওয়া হয়নি। আজকে সিমই অনেকটা হয়ে গেছে। মেয়ে অবশ্য সিমই ভালোবাসে। আর এটার মধ্যে চাল ভিজানো আছে, ভাত হয়নি। এটার মধ্যে দুধ আর এই যে বাসন কোসন সব পড়ে রয়েছে, এগুলো মাজবো। তো স্নান দান করে বসলাম, বসে এই সকালের খাবারটা খেলাম একটু আগে। এখনও দুপুরে রান্না হয়নি, কি রান্না করবো দেখি। আর হাতে একটু কাজও রয়েছে আমার, যে কাজগুলো করি সেই কাজগুলো রয়েছে, কাজগুলো করবো। কালকে তো রথ, দেখি রথের ওখানে যদি যেতে পারি। ছাদে তো আসাই হয় না, একটু হাওয়া দিচ্ছে, বৃষ্টি হবে মনে হচ্ছে, খুব মেঘ করেছে, একদম কালো হয়ে গেছে। তাই একটু ছাদে আসলাম। আর যে সেই গাছের কুড়িগুলো উঠলে পরে ভালো লাগবে। পরে আসলাম একটু ওয়েদারটা দেখতে, এত সুন্দর হাওয়া দিচ্ছে, আহা, কালো। ভালো লাগে এরকম ওয়েদারে।